আমরা হমু শেখ হাসিনার কাছের SSF, special security force. আমাদের হাতে শেখ হাসিনা 100% নিরাপদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তর একটা দল, বৃহত্তর একটা শক্তি। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে শুধু সিদ্ধান্ত নিতে পারে এই দেশের সাধারণ জনগণ। এছাড়া কোনো একক ব্যক্তি আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নাই। আপনি কিছু নেশাগ্রস্ত, কিছু মাতাল লোক আওয়ামী লীগের নিষিদ্ধ করতে চাইলে যে আপনি তারে বাহাবা দিবেন, এটা তো উচিত না। আমি মনে করি যারা বর্তমানে এই যে আওয়ামী লীগের ভয়ে প্রায় পাগল পাগল অবস্থা, নেশাগ্রস্ত বা তালমাতাল অবস্থা, এগরে আগে সরকার সরকারের নিজ দায়িত্বে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করাটা জরুরি, কারণ এরাও এই দেশের জনগণ। আর সব মিলে কথা হয়েছে গিয়া, এরা ঘুমের ঘরে সব সময় চোখে আওয়ামী লীগ দেখে, এটাই সবচেয়ে বড় কথা। এই জন্য এরা 24 ঘন্টা চিল্লাচিল্লি করে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য। যদিও এই সরকার এবং এই সরকারের যারা দায়িত্বে আছে, তারা যদি 500 বছর আওয়ামী লীগ নিয়ে গবেষণা করে, আওয়ামী লীগের একটা পশম লাড়ার মতো সাহস তাদের নাই এবং পারবেও না। তারা হইছে বাংলাদেশের একটা ভাসমান কণা, যারা তাদের কোনো অস্তিত্ব নাই, তারা কোনো বৃহৎ শক্তি না, তাদের কোনো জনসমর্থন নাই। বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের সাধারণ নিম্নমানের মানুষের জনপ্রিয় একটা দল। আর বাংলাদেশ আওয়ামী লীগ আছেই বলে এই দেশের মানচিত্র আর মানুষ সুরক্ষিত আছে। আর আমরা এই মানচিত্র সুরক্ষিত রাখার জন্য এই আওয়ামী লীগরে আবার যদি প্রতিষ্ঠা করার লেগে যদি ছোটখাটো কোনো যুদ্ধ করা লাগে, ওইটার জন্য এই দেশের সাধারণ মানুষ প্রস্তুত আছে। আপনার বাংলাদেশে আওয়ামী লীগের যারা এই যে তৃণমূলের কর্মী, বিশেষ করে একজন নারায়ণগঞ্জের এক আইবিরে ধরা পড়ে যে আওয়ামী লীগের কর্মী একসাথে হয়েছে, এরা যে সারা জনম আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য যতই চিল্লাচিল্লি করুক, এত মানুষ জড়ো হইব না। এর থেকেই বোঝা যায় যে আওয়ামী লীগের জনপ্রিয়তা সবার শীর্ষে, ঠিক আছে? এই জন্য আপনি আওয়ামী লীগের ব্যান করার কোনো প্রশ্নই আসে না। আওয়ামী লীগের ব্যান করার শক্তি এই সরকারের নাই, নাই, নাই। আমরা এই সরকারের পক্ষে নাই, আমরা আওয়ামী লীগের পক্ষে আছি। আর শেখ হাসিনার কথায় বা আওয়ামী লীগের প্রশ্নের অস্তিত্বের প্রশ্নে আমরা আপোষহীন, আমরা সাধারণ মানুষ আছি, কারণ সাধারণ মানুষই আওয়ামী লীগের একমাত্র ভরসা। আগামীতে আমরা এসে খেটে খাওয়া সাধারণ মানুষ হমু শেখ হাসিনার একমাত্র বিশ্বস্ত ভ্যানগার্ড। আমরা কোনো রাঘব বোয়ালের হাতে শেখ হাসিনার আর ছাইরা দিব না। আমরা সাধারণ মানুষ শেখ হাসিনার ভালোবাসা দিয়ে আগলে রাখুম। আমরা হমু শেখ হাসিনার কাছের SSF, special security force. আমাদের হাতে শেখ হাসিনা 100% নিরাপদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।